bnp ধ্বংসের মিশনে প্রথম আলো ডেইলি স্টার গোষ্ঠী রেখেছিল প্রভাবকের ভূমিকায়। আওয়ামী লীগের পতনের পর বিষয়টি আরও প্রবলভাবে সামনে এসেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে আলোচনায় সরব নেটিজেনরা। তাদের দাবি, ভারতীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য এই সুশীল মুখপাত্র যেন বিএনপির বিরুদ্ধে রীতিমতো জিহাদ ঘোষণা করেছিল। প্রথম আলো ডেইলি স্টারের এমন ভূমিকাকে কেউ কেউ তিন ভাগে ভাগ করেন। প্রথমত, বিএনপির বিরুদ্ধে দুর্নীতির মিথ্যাচার। দ্বিতীয়ত, বিএনপির সঙ্গে জঙ্গি সংশ্লিষ্টতা আবিষ্কারের চেষ্টা। তৃতীয়ত, বিএনপির আন্দোলন সংগঠন সম্পর্কে নেতিবাচক প্রচারণা, বিএনপি সম্পর্কে জনগণের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি। এই অভিযোগের পক্ষে অবশ্য বেশ কিছু তথ্যও হাজির করেন অনেকেই। দুই হাজার এক সালের অক্টোবর থেকে দুই হাজার ছয় সালের অক্টোবর পর্যন্ত প্রথম আলো বিশ্লেষণ করলে দেখা যায়, এক হাজারের বেশি প্রতিবেদন বিএনপির বিরুদ্ধে প্রকাশ করেছে প্রথম আলো। এর মধ্যে তিনশো আটত্রিশটি সংবাদ ছিল লিড নিউজ। একটি সংবাদপত্র যে কোনো বিষয় বস্তুনিষ্ঠ দুর্নীতির সংবাদ পরিবেশন করতেই পারে, কিন্তু প্রায় এক হাজার দুর্নীতির সংবাদের অধিকাংশই ভুয়া এবং ভিত্তিহীন। পরবর্তীতে এসব অভিযোগ অসত্যও প্রমাণিত হয়েছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, দুই হাজার এক থেকেই প্রথম আলো বাংলাদেশে বিরাজনীতিকরণের মিশনে নেমেছিল। বিএনপির চরিত্র হনন তাদের সম্পাদকীয় নীতির বৈশিষ্ট্যে পরিণত হয়। এত কিছুর পরেও বাংলাদেশের রাজনীতিতে এখনকার সবচেয়ে উজ্জ্বল মুখ খালেদা জিয়ার কথা শুনলে আপনি অবাক হবেন নিশ্চিতভাবেই। বিষয়টি এবার সামনে এলো খালেদা জিয়ার সাবেক প্রেস সচিব মারুফ কামাল খানের সদ্য প্রকাশিত রাজনীতির সদরে অন্দরে বইতে। বইটির সৌজন্যের বিনিময়ে নামক অধ্যায়ে লেখা আছে, দেশের বড় এক শিল্প বাণিজ্য গোষ্ঠী ট্রান্সকম এর চেয়ারম্যান লতিফুর রহমান ছিলেন বেগম খালেদা জিয়ার আত্মীয়। সম্পর্কও ভালো ছিল তাদের। ভদ্রলোক মাঝে মধ্যে দেখা করতে আসতেন। তার বিনয় ও ভদ্রতায় আমরা সকলেই মুগ্ধ ছিলাম। ম্যাডাম জিয়া প্রধানমন্ত্রী থাকতে তার সঙ্গে বিজনেস ডেলিগেশনের মেম্বার হয়ে তিনি কয়েকবার বিদেশ সফরেও গিয়েছেন। লতিফুর রহমানের মালিকানার প্রভাবশালী দুটি বাংলা ও ইংরেজি দৈনিক পত্রিকা প্রথম আলো ও ডেইলি স্টার, দুই কাগজই ম্যাডাম জিয়ার গভর্নমেন্ট ও বিএনপির বিরুদ্ধে মুখিয়ে থাকত। তো একদিন আমি সুযোগ পেয়ে খালেদা জিয়াকে বললাম, ম্যাডাম, লতিফুর রহমান সাহেব তো আপনার আত্মীয়, তার সঙ্গে আপনার সম্পর্ক ভালো, উনার কাগজে এত বিরোধিতা কেন? আপনি তো ওনাকে এ ব্যাপারে কিছু বলতে পারেন।
তখন খালেদা জিয়া যা বললেন তাতে অবাকই হয়েছিলেন মারুফ কামাল খান। লতিফুর রহমানকে কেন? কিছু যদি বলতে হয় তবে মতি মাহফুজকে বলবো, তারাই তো পত্রিকা চালায়। পত্রিকার পেশাগত বিষয় এবং সাংবাদিকতার স্বাধীনতায় মালিককে হস্তক্ষেপ করতে বলা কি আমার উচিত হবে? লেখকের ভাষ্য এমন, আমি এভাবে চিন্তা করিনি। এমন একটা ঘটনার কথা না জেনেই পৃথিবী থেকে বিদায় নিয়েছেন লতিফুর রহমান। মতিউর রহমান ও মাহফুজ আনামও হয়তো কখনোই বেগম জিয়ার এই মন্তব্যের কথা জানতেই পারবেন না। পরম ঔদার্য, সৌজন্য ও ভদ্রতার এক উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে রইলেন খালেদা জিয়া। গণমাধ্যমের স্বাধীনতা প্রশ্নে তার এই আপোষহীন ভূমিকা সত্যি প্রশংসনীয়।